আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সাথে আমি বহুপদী সমীকরণের মূল এবং সহগের মধ্যে একটা সম্পর্ক নিয়ে আলোচনা করতে যাচ্ছি। এই সম্পর্কটা বোঝা খুবই খুবই জরুরি। এই জন্য এই বহুপদী সমীকরণের এই অধ্যায়ে ম্যাক্সিমাম ম্যাথ মূল এবং সহগের মধ্যে সম্পর্ক স্থাপনকরণের মাধ্যমেই সলিউশনে যেতে হয়। আসো আজকে দেখে নেই মূল এবং সহগের মধ্যে সম্পর্কের বিষয়টা কি। আসো একটু খেয়াল করি। এখানে প্রথমত তোমাকে জানতে হবে একটা বহুপদী সমীকরণের এন ঘাতের একটা বহুপদী সমীকরণ কি। আমি এন ঘাতে যাওয়ার আগে প্রথম এক ঘাত, দুই ঘাত, তিন ঘাত নিয়ে তোমাদের একটু কাজ করে দেখাচ্ছি, একটু বোর্ডে লক্ষ্য করিও। প্রথমত তোমাদেরকে আমি লিখে দেখাচ্ছি, ধরো দুই ঘাতের একটা সমীকরণ a x square plus b x plus c is equal to 0। এই সমীকরণটা তখনই দুই ঘাতের অর্থপূর্ণ সমীকরণ বলে বিবেচ্য হবে যদি এখানে সর্বোচ্চ যে ঘাত, দেখো এখানে আমাদের সর্বোচ্চ ঘাত হলো x এর পাওয়ার 2, যেটা এটাকে বলা হয় দুই ঘাতের বহুপদী সমীকরণ। তাহলে এইটার সর্বোচ্চ ঘাতের যেটা সহগ, এইটা কোনোভাবেই শূন্য হতে পারবে না। তাহলে এখন কথা হলো যদি এটা শূন্য হয়ে যায় তাহলে সমস্যা কোথায়? তাহলে এই পদটা যদি মিসিং থাকে তখন আর এইটা দুই ঘাতের সমীকরণ থাকে না, তখন এটা হয়ে যায় এক ঘাতের সমীকরণ। তাহলে যেহেতু এটা দ্বিঘাত সমীকরণ হতে হবে, তাহলে সর্বোচ্চ যে ঘাত তার সহগটা শূন্য হওয়া চলবে না। এটা হলো প্রথম কেস। আমি কয়েকটা ধাপ তোমাদেরকে দেখাবো, এই ধাপ তিনটা যদি আমি বুঝতে পারি তাহলে এই উপপাদ্য পড়া আমার জন্য খুবই সহজ হয়ে যাবে। আসো আমি পরবর্তী ধাপে যাই। খেয়াল করিও, আমি একটা উৎপাদক তোমাদেরকে দেখাচ্ছি। উৎপাদকটা হলো তোমাদের সর্বাধিক পরিচিত একটা উৎপাদক, x square minus 5x plus 6 is equal to 0। এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখাই তাহলে তোমরা দেখতে পাবে এখানে হবে x minus 2 into x minus 3 is equal to 0। এটা হলো এই সমীকরণের উৎপাদকে বিশ্লেষণ। আরেকটা জিনিস মাথায় রাখবা, আমরা যখন এটাকে উৎপাদকে বিশ্লেষণ করব, মূল এবং সহগের মধ্যে সম্পর্ক স্থাপন করতে যাব, তখন যে জায়গাটা সর্বাধিক গুরুত্বপূর্ণ সেই জায়গাটা হলো আমরা যে উৎপাদকগুলি তৈরি করব সেই উৎপাদকগুলিতে x এর সহগ অন ভিন্ন অন্য কিছু রাখবো না। এদিকে খেয়াল রেখে আমি অগ্রসর হব। মাইনাস দিয়ে যে ধ্রুবকটাই থাকুক না কেন এক্স এর সহগ শুধু অনকেই আমি রাখবো।
তাহলে এইটা আমি এই উৎপাদকটাকে এভাবে প্রকাশ করতে পারলাম। কিন্তু যদি বিষয়টা ওরকম না থেকে সমীকরণটা এরকম একটা সমীকরণ থাকতো, দেখো এটাকেই যদি একটু সামান্য মডিফাই করতাম, এই x square minus 5x plus 6 না লিখে আমি লিখতাম 6x square minus 5x plus 1 is equal to 0। তখন তোমরা এটাকে যদি মিডল টার্ম করতে বা উৎপাদকে বিশ্লেষণ করতে তখন কি লিখতে দেখো, 6x square minus 3x minus 2x plus 1 equal to 0। এখান থেকে তোমরা কমন নিতে দেখো, এখান থেকে যদি তোমরা 6x common নিতে, 6x common নিলে কত হতো, x minus 1/2, আর এখান থেকে যদি -2 কমন নিতে, এখন বাকি যে দুটো পদ আছে এইটা এবং এইটা, তাহলে আমি যদি এই দুটো কমন নেই তাহলে এটা থেকে যায়, তাহলে কি থেকে যায় দেখো, x minus 1/2 যদি আমরা কমন নেই আমাদের হাতে থাকে 6x minus 2 is equal to 0। প্রথমেই তোমাদেরকে আমি বলে নিয়ে এসেছি এই আকারে রাখবো, অর্থাৎ x কে একা রাখবো। আমি যদি এখানে x কে একা রাখতে যাই তাহলে দেখো ঘটনাটা কয় কি হয়, এখান থেকে যদি আমি 6 কমন নেই তাহলে আমি কি পাচ্ছি, এইটা যেটা আছে এটাকে এভাবে রাখলাম x minus 1/2, আর এখান থেকে 6 কমন নিলে এখানে হচ্ছে x minus 1/3। তাহলে তোমরা কি দেখলে, এখান থেকে আমি যেটা দেখাতে চেয়েছি বা যেটা তোমাদেরকে বোঝাতে চেয়েছি সেটা লক্ষ্য করো, যদি x স্কয়ারের সহগ 1 থাকে তাহলে এই টোটাল উৎপাদকের সাথে 1 গুণ আকারে থাকে, আর x স্কয়ারের সহগ যদি 1 ভিন্ন অন্য কিছু হয় তাহলে টোটাল উৎপাদকের সাথে যে সংখ্যাটা সর্বোচ্চ ঘাতের সহগ ছিল সেটা গুণ আকারে দিলেই এটাকে আমরা উৎপাদক রূপে এভাবে প্রকাশ করতে পারি। তো যতগুলি উৎপাদক হবে তাদের সাথে যদি আমরা সর্বোচ্চ ঘাতের সহগটাকে গুণ না করি তাহলে এই দুটাকে গুণ করে সরাসরি এখানে আমি ফেরত আসতে পারবো না। কারণটা কি দেখো, এই x আর x গুণ হলে x square হবে, কিন্তু সহগ হবে 1। তাহলে x স্কয়ারের সহগ যদি 6 পেতে হয় টোটালটাকে একটা 6 দ্বারা গুণ করতে হবে। এই জায়গাটাই আমাদের মূল ফোকাস করার জায়গা। আমি আবারও বলছি, এখানে যেমন দেখো x স্কয়ারের সহগ 1 ছিল, দুইটা উৎপাদক গুণ করে দিয়েছো, এইটাকে আবার যদি তুমি গুণ করো এইটাকে ফেরত আসা যাবে। বাট এই 6 যদি আমি আলাদা করে গুণ না করতাম, এখন তোমরা এটাকে গুণ করতে গেলে কখনোই 6x square পাবে না। তোমরা যে কাজটা করতে পাবে, তোমরা এইখানে আরেকটা উৎপাদক পাবে, ওইটাকে ভেঙে তারপর এখানে আসতে হবে, সরাসরি কিন্তু আসবে না। উৎপাদকে বিশ্লেষণ করে যদি x minus আকারে দিয়ে তোমরা এভাবে লিখো, তবে তোমাদের যে কাজটা করতে হবে, যতগুলি উৎপাদক হবে তার সাথে সর্বোচ্চ ঘাতের সহগটাকে গুণ করতে হবে।
তাহলে এর উপর বেস করে আমরা এই উপপাদ্যের প্রমাণ করে যাব। আর একটা বিষয় তোমাদেরকে আমি একটু দেখাচ্ছি, গুণের কয়েকটা পদ্ধতি তোমরা একটু দেখো, এখানে সহজে গুণ করা যায় কিভাবে। আমি একটা সহজ গুণ তোমাদেরকে দেখাচ্ছি। সহজ গুণ কিরকম লক্ষ্য করিও। এখানে আমি যদি লিখি x minus 2 x minus 3, আমি একসাথে কিভাবে গুণ করা যায় এটাকে সেটাকে তোমাদেরকে দেখাই। প্রথমত লক্ষ্য করো, এখানে উৎপাদক আছে দুইটা, দুইটা x গুণ করলে হয় x square. এরপরে দেখো এই যে দুইটা ধ্রুবক আছে এই দুইটাকে প্রত্যেককে আলাদা আলাদা নিয়ে যদি যোগ করি তাহলে মাইনাস সাইন আছে দুটোর সাথে, মাইনাস সাইনটা কমন গেলে হবে 2 প্লাস 3 x এর পাওয়ার 1 করে হ্রাস করবা। এবার দুইটা উৎপাদক এই যে মাইনাস দিয়ে যে ধ্রুবক দুইটা আছে, মাইনাস আছে যেহেতু মাইনাসে মাইনাসে গুণ করলে এদের প্লাস 6 হয়। আবার দেখো যদি এটা মাইনাস না হয়ে এটা প্লাস হতো তাহলে এই দুটাকে যখন যোগ করতে হয় সাইনটা প্লাস হতো, 3 দুগুণে 6। দেখো গুণ করে এভাবে হবে। এই দুইটা না থেকে এভাবে যদি তিনটা হতো x plus 2 x plus 3 x plus 5, ওরে বাবা এত তিনটা একসাথে কখনোই আমরা গুণ করিনি। তাহলে এটার গুণফল কি হবে শুনে নাও। এটার গুণফল লেখার পদ্ধতি হলো, এখানে উৎপাদক কয়টা তোমরা বলবে নিশ্চয়ই এখানে উৎপাদক তিনটা, তিনটা উৎপাদককে তিনটা এক্স আছে, তিনটা এক্স কে একসাথে গুণ করলে এক্স কিউব হবে, সত্য কথা। এরপরে দেখো যে তিনটা ধ্রুবক আছে তিনটাকে ইন্ডিভিজুয়াল আমরা যোগ করলে কি হবে 2 প্লাস 3 প্লাস 5 ইন্টু এক্স এর পাওয়ার 1 হ্রাস পাবে। এরপরে যে কাজটা করতে হবে আমাদেরকে, একটা মূল যখন একটা একটা উৎপাদকের সাথে যে ধ্রুবকগুলি একটা একটা নেওয়া হবে, এখন দুইটা দুইটা ধ্রুবক নিব, তাহলে কি হতে পারে দুইটা ধ্রুবক নিলে লক্ষ্য করিও 2 এর সাথে 3 গুণ হতে পারে, 2 এর সাথে 5 গুণ হতে পারে, 2 এর সাথে আর কোনোভাবে দুইটা গুণ আকারে থাকে না। এবার 3 এর সাথে যদি 5 গুণ আকারে নেই তাহলে দুইটা দুইটা নিয়ে যতভাবে গুণ করা সম্ভব সবটা হয়ে গেল। এবার এক্স এর পাওয়ার আর এক হ্রাস পেলে শুধু এক্স হবে। নেক্সট, এবার দেখো তিনটা ধ্রুবককে একত্রে গুণ করলে 2 3 5, আর কোনো এক্স থাকবে না কারণ এক্স এর পর পরেরটা 0 হয়ে যাবে। এইটা হলো আমরা যদি তিনটা বা চারটা বা পাঁচটা পদকে গুণ করি, উৎপাদককে গুণ করি, তাহলে রেজাল্টটা এই আকৃতিতে আসবে। এরকম যদি এন সংখ্যক নিয়ে কাজ করি তখন দেখো এখানে এন সংখ্যক ধ্রুবক সিঙ্গেল সিঙ্গেল যোগ হবে, এখানে দুটো দুটো নিয়ে যতবার হয় সেটা গুণ হবে, এখানে তিনটা নিয়ে যতবার হয় সেটা হবে, চারটা নিয়ে হবে, আপ টু লাস্টে সবগুলি ধ্রুবককে নিয়ে একবারে গুণ হবে। এখন তোমাদের প্রশ্ন হতে পারে এখানে যদি ভাই একটা মাইনাস থাকতো তখন কি হতো? হ্যাঁ, এটারও আনসার আছে আমার কাছে। দেখো যদি মাইনাস হতো কার পূর্বে মাইনাস? এই থ্রির পূর্বে মাইনাস, এই জন্য থ্রির এখানে দেবো সাইনটা মাইনাস। এইখানে যখন গুণ করবা 2 এর সাথে 3 কে গুণ করলে 3 এর পূর্বে সাইন মাইনাস, এই জন্য এটাকে ব্র্যাকেটের মধ্যে লিখতে পারো এখানে যেখানে মাইনাস আছে থ্রির পূর্বে মাইনাস, থ্রির পূর্বে মাইনাস বসবে। তাহলে এখানেও এটা প্লাস চিহ্ন দিয়ে থ্রির পূর্বে মাইনাস বসবে। এইটা হলো পদ্ধতি। আচ্ছা ভাই, দুইটা না তিনটা যদি মাইনাস হয়, হ্যাঁ এখানে যদি তোমাদের হাতে তিনটা মাইনাস থাকতো, এখানে তিনটা থেকে তিনটা মাইনাস থেকে মাইনাসটা কমন নিতে, এখানে মাইনাসটা কমন নিলে এই বাকি পদগুলি প্লাস হয়ে যেত। এখানে যখন দুইটা দুইটা গুণ করতা, তখন দুইটা দুইটা গুণ করলে দুইটা মাইনাসে মাইনাসে গুণ করে প্লাস হয়ে যায়, সবগুলি পদ তখন প্লাস হয়ে যেত। আবার এখানে তিনটা যখন মাইনাস, তিনটা মাইনাসকে গুণ করলে সাইনটা এখানে মাইনাস থাকতো। এই হলো পদ্ধতি, সংক্ষিপ্ত পদ্ধতির গুণ এটা। তোমরা যদি মনোযোগ সহকারে খেয়াল করো বা বাসায় এই কাজটা করে দেখো, আমি যেটা তৈরি করছি তোমরা আশা করি এক্সাক্ট এইটাই করে মিলাতে পারবে, যদি ভুল না করো ইনশাআল্লাহ। এবার আসো তাহলে আমি এই উপপাদ্যের প্রমাণে চলে যাই। এই উপপাদ্যের প্রমাণে যেতে গেলে প্রথম যে কাজটা হলো সেটা হলো আমাকে n ঘাতের একটা বহুপদী সমীকরণ ধরে নিতে হবে। তোমরা এই উপপাদ্য প্রমাণ করার লক্ষ্যে সর্বপ্রথম তোমরা লিখবে, মনে করি n ঘাতের বহুপদী সমীকরণ, তোমরা সকলে লিখো, মনে করি n ঘাতের একটি বহুপদী সমীকরণ, n ঘাতের একটি বহুপদী সমীকরণ ধরি n ঘাতের একটি a naught x to the power n plus a1 x to the power n minus 1 plus a2 x to the power n minus 2 a3 x to the power n minus 3 plus dot dot an। দেখো যখন n লিখবো তখন x এর পাওয়ার এক এক হ্রাস পেয়েছে, তাহলে n x এর পাওয়ার n minus n মানে x to the power 0, x to the power 0 মানে 1, এটা না লিখলেও চলে। তাহলে এইটা যেহেতু সমীকরণ বলছি ডান পাশে কিছু লাগবে, যেখানে n belongs to n is equal not equal to 0, এই যে যেখানে n is not equal to a naught is not equal to 0, sorry n না। এখন তোমাদের মনে মনে প্রশ্ন হতে পারে a not এর উপরে রেস্ট্রিকশন কেন 0 নয় হলো? এর কারণ হলো a not এর মান যদি 0 হয়ে যায় এই সমীকরণটা তখন আর n ঘাতের থাকে না, তখন ঘাত তার হ্রাস পায়। তাহলে এক্সাক্ট n ঘাতের রাখতে হলে যেটা n ঘাতের পদ তার সহগটা কখনোই শূন্য হওয়া চলবে না। যদি এটা শূন্য হয়ে যায় তাহলে এই সমীকরণটা আর কোনোভাবেই n ঘাতের থাকছে না। আসো আমি পরবর্তী স্টেপ যাই। পরবর্তী স্টেপ হলো ধরি এটাকে একটা সমীকরণ নাম্বার দিই 1। এরপর লিখি ধরি 1 নংয়ের মূল সমূহ। দেখো এখানে ঘাত যেহেতু n, বহুপদী সমীকরণের ধর্ম অনুসারে মূল আছে nটা এবং n সংখ্যক মূল আমার ধরে নিতে হবে। ধরি 1 নংয়ের মূলগুলি বা গুলো আলফা not, এখন নট দিয়ে আমরা শুরু করতে পারি বা অন দিয়েও শুরু করতে পারি। আমার অন দিয়ে শুরু করলে আমার সাফিক্স ক্রমটা ঠিক রাখতে সুবিধা হবে। Alpha 1, alpha 2, alpha 3 up to alpha n। তাহলে ঘাত যেহেতু এন সংখ্যক, মূলও এন সংখ্যক। এখন তোমরা দেখো আজকে আলোচনার শুরু দিয়ে আমি দিকে দেখিয়েছি x square minus 5x plus 6, এটা একটা দ্বিঘাত সমীকরণ। তাহলে এটার মূল আছে দুইটা এবং এটাকে ধারাবাহিকভাবে গুণ করলে হয়ে যাচ্ছে। কিন্তু আমি এইখানে যেহেতু এক্স স্কোয়ারের x to the power n এর সহগ এ নটকে রেখেছি, তার পরবর্তী উদাহরণে তোমাদেরকে দেখিয়েছি যদি এক্স স্কোয়ারের সহগ 6 থাকতো, যে উৎপাদকগুলি গুণফল রূপে লিখেছি তার সাথে 6টা গুণ আকারে রাখতে হবে। তাহলে আমি লিখি ধরি বা তাহলে, এটা ধরেছি যেহেতু এরপর লিখবো তাহলে, খেয়াল করো এখানে যা আছে টোটালটা লিখবো a naught x to the power n plus a1 x to the power n minus 1 a2 x to the power n minus 2 plus dot dot an। এখন দেখো এইটাকে আমি ধরে নিলাম, এটাকে এই যে চিহ্নটা যেটা দেয়া আছে এটা সাধারণত এই চিহ্নটা আমরা ব্যবহার করি অভেদের ক্ষেত্রে। তাহলে আমার যতগুলি উৎপাদক, উৎপাদকগুলি কি হবে দেখো, মূলের সাথে যেহেতু উৎপাদকের একটা সম্পর্ক আছে, এই যে মূলের সাথে উৎপাদক গঠন করার সময় মূলের থেকে চলক থেকে যেগুলিকে মূল বলবো সেটা মাইনাস করলে উৎপাদক গঠন হয়ে যাবে। তাহলে এই উৎপাদক আছে এন সংখ্যক, তাহলে x one minus alpha one, x minus alpha two, x minus alpha three, এরকম করে আমরা গুণ করতে করতে আমরা লাস্টের পরটা লিখবো এক্স মাইনাস আলফা এন। এখন কথা হলো এখানে সর্বোচ্চ ঘাতের সহগ তোমরা বলবা এ নট, তাহলে ওই উৎপাদকগুলির সাথে আমি যদি এ নট গুণ না করি কখনোই এই দুইটা পদ কি হতে পারবে না, সমান হতে পারবে না। এই জন্য আমরা এখানে কি গুণ করছি, এ নট. এই জায়গাটুকু খুব সুন্দর করে তোমরা ফোকাস করবে, এই জায়গাটুকু আমাদের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। এবার আমি বাম পক্ষ যা আছে তাই থাকছে, এবার ডান পক্ষকে তোমাদেরকে গুণ করে দেখাচ্ছি। ডান পদে গুণ যদি করি কি থাকছে, এ নট ধ্রুবক ও ওর জায়গায় থাকছে। কিছুক্ষণ আগেই তোমাদেরকে দেখিয়েছি এই যতগুলি উৎপাদক, যেহেতু এন সংখ্যক উৎপাদক, এগুলিকে গুণ করলে এক্স এর পাওয়ার পাবো এন।
এরপরে একটা একটা মূল নিয়ে যখন যোগ করব, দেখো প্রত্যেকটার পূর্বে সাইন মাইনাস, এই জন্য আমি এখানে মাইনাসটা কমন নিলে এখানে হবে alpha one plus alpha two plus alpha three up to alpha n। এই হলো একটা একটা মূল নিয়ে আমি কাজ করেছি, আর এখানে এক্স এর পাওয়ার এক হ্রাস পেয়েছে। এরপরে আমার কাজ হলো দুটো দুটো মূল নিয়ে কাজ। এই দুটো মাইনাসকে যখন গুণ করব, দেখো সাইনটা হয়ে যাবে প্লাস, একটু বাম পাশ থেকে আমি লিখছি, ওইটার সাথে যোগ আকারে থাকছে সে। দেখো দুইটা দিয়ে আলফা দ্বারা যখন এটাকে গুণ করি আলফা ওয়ান আলফা টু, দুইটার পূর্বে মাইনাস গুণে গুণে হয়ে গেল প্লাস আলফা ওয়ান আলফা টু। এরপর দেখো আলফা ওয়ান দ্বারা আলফা থ্রির সাথে গুণ হবে, এরকম করে আলফা ওয়ান দ্বারা আলফা ফোর এর সাথে গুণ হবে। গুণ করতে করতে গিয়ে দেখো আমরা যতবার গুণ করব রিপিট হতে থাকবে। প্রথমে আলফা ওয়ান দ্বারা সামনের গুলিকে, তারপরে আলফা টু দ্বারা তার সামনের গুলিকে, তারপর আলফা থ্রি দ্বারা তার সামনের গুলিকে, এরকম করে করে দুইটা নিয়ে গুণ করতে পারবো। সর্বশেষ যে গুণটা হবে সেটা লক্ষ্য করো, এই সর্বশেষের যে এটা আলফার সাথে এন আছে, তার পূর্বেরটা অবশ্যই আলফা এন মাইনাস ওয়ান আছে, এই জন্য পরের লাস্টের পদের আগের পদটা হচ্ছে এরকম alpha n minus one alpha n, x এর পাওয়ার আরো এক হ্রাস পেলে x to the power n minus two. এই হলো দুইটা নিয়ে। এরকম করে আমাকে গুণ করতে হবে তিনটা তিনটা নিয়ে। এখন তিনটা তিনটা নিলে কি হবে, alpha one alpha two alpha three, alpha one alpha two alpha four, alpha one alpha two alpha five. এখন দেখো লাস্টের পদটা যেটা হচ্ছে তা হলো লাস্টের তিনটা পদ। লাস্টের তিনটা পদ কি কি? Alpha n minus two, alpha n minus one, আর একটা হলো আলফা এন। আর এখানে এক্স এর পাওয়ার যেটা হচ্ছে তা হলো এন মাইনাস থ্রি। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন এরকম কি আমরা থেমে যাব না? আমরা থেমে যাব না। আমাদের এই ধারাটা তিনটার পরে চারটা নিয়ে গুণ হবে, তারপরে পাঁচটা নিয়ে গুণ হবে, তারপরে ছয়টা নিয়ে গুণ হবে, তারপর সবগুলি নিয়ে গুণ হবে। এখন তোমাদের মনে মনে প্রশ্ন, এরকম করে যদি আমরা আগাই শেষের পদটা কি হবে? শেষের পদটা হবে এখানে যতগুলি ধ্রুবক ব্যবহার করা হয়েছে সকল ধ্রুবক একত্রে গুণ হবে, এইটা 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 এইটা। এখন আমার প্রশ্ন হলো এইখানে সাইনটা কি হবে? তোমরা শোনো, আমরা যদি তিনটা মাইনাসকে গুণ করি তাহলে এখানে হয় -1, তিনটা -1 কে গুণ করলে, চারটা -1 কে গুণ করলে হয় +1, পাঁচটাকে গুণ করলে হয় -1। অর্থাৎ মাইনাসের সংখ্যা যদি জোড় হয় গুণ করলে যে রাশিটা পাবো সেই পদটা পজিটিভ হবে, আর বিজোড় হলে হবে নেগেটিভ। এখন কথা হলো এখানে আমি উল্লেখ করছি এন সংখ্যক পদ, এন সংখ্যাটা জোড় না বিজোড় আমার জানা নেই, এই জন্য এন সংখ্যক পদের এই ঝামেলা এড়ানোর জন্য আমি ব্যবহার করব কি -1 to the power n, কারণ আমি জানি না এন এর মান যদি আপনারা নেগেটিভ বিজোড় ব্যবহার করেন তাহলে এটা হবে নেগেটিভ, জোড় ব্যবহার করলে এটা হবে পজিটিভ, খেয়াল রাখবেন। তাহলে এখানে হবে সকল ধ্রুবক গুণ। তাহলে ধ্রুবক কে কে? Alpha 1, alpha 2, alpha 3। ধ্রুবক বলতে এখানে মূলকে বোঝানো হয়েছে আলফা এন।
এই যে গুণ করলাম, এখন দেখুন এইটা যেহেতু একটা অভেদ, এই বাম পাশ আর ডান পাশ এই যেহেতু এরা অভেদ সম্পর্কে আছে, তাহলে x to the power n এর এখানে যেটা সহগ এখানে একই সহগ হবে। এই জন্য আমরা লিখবো, এটাকে একটা সমীকরণ নাম্বার দেই, ওইটাকে 1 নং ছিল, এটাকে দিলাম 2 নং। যেহেতু 2 নং একটি অভেদ, সুতরাং উভয় পক্ষ হতে x n x n to the power minus 1, x n to the power n minus 2, x n to the power n minus 3 up to ধ্রুবক বা x to the power 0 এর সহগ সমীকৃত করে পাই। তো এবার আমি লিখবো যেহেতু 2 নং সম্পর্কটি একটি অভেদ, যেহেতু 2 নং সম্পর্কটি একটি অভেদ, সুতরাং 2 নং এর উভয় পক্ষ হতে x to the power n, সুতরাং 2 নং এর উভয় পক্ষ হতে x এর সমান ঘাতের পদসমূহ, x এর সমান ঘাতের পদসমূহ এবং ধ্রুবককে তুলনা করে পাই, এবং ধ্রুবক তুলনা করে বা সমীকৃত করে পাই, তুলনা করে পাই। আসুন আমরা দেখি কি পাই। বোর্ডে খেয়াল করো, এখানে যে ঘটনাটা ঘটছে তোমরা একটু লক্ষ্য করবে ভালো করে। এখানে এই যে প্রথম পদটা x to the power n, এটা নট, এটাকে যদি আমি ব্র্যাকেট তুলে দেই, এখানে থার্ড ব্র্যাকেট শেষ হয়নি, দুঃখিত, এটা থার্ড ব্র্যাকেট শেষ করতে হবে আমাকে। তাহলে দেখো এখানেও x to the power n আছে, এখানেও x to the power n আছে, এইটার সহগ এ নট, এটার সহগ এ নট, দুইটা ধ্রুবক 1 ইকুয়াল টু 1। এটা লেখা না লেখা একই কথা, ওটা আমি লিখছি না, তোমরা যদি চাও লিখে নিতে পারো, না লিখলেও কোনো সমস্যা হবে না। তাহলে কি পরবর্তীটা তুলনা করি, এখানে লক্ষ্য করো এই ডান পাশে যেটা আছে x to the power n minus 1, এইটার সাথে এ নট গুণ হলে সেটা হলো তার সহগ, আর এখানে x to the power n minus 1 এর সহগ হলো 1। তাহলে আমি কি লিখতে পারি লক্ষ্য করো, প্রথম পদটা আমি যেটা লিখতে পারি তা হলো, আমি একটু লিখে দেখাই আলাদা করে, মাইনাস এই দেখো এ not into, ওই ডান পাশে যেটা থাকে সেটা বাম পাশে লিখছি, alpha one plus alpha two plus alpha three plus up to alpha n, আর বাম পক্ষে থাকছে এন মাইনাস ওয়ানের সহগ এ ওয়ান। দ্বিতীয়টা দেখো, এই দুইটা দুইটা নিয়ে যেটা আছে এইটা, এটার সাইন প্লাস, আমরা এখানে প্লাস দিব, তবে এটার সাথেও এ নট থাকছে। এখানে হলো alpha one alpha two alpha one alpha three alpha one alpha four, এরকম করে বিষয়টা চলমান থাকবে। টোটালটা না লিখলেও চলবে, শেষ পদ আছে। এখানে আমরা পাবো দ্বিতীয়টার এই যে এন মাইনাস টু এর সহগ, আর এখানেও দেখো এন মাইনাস টু এর সহগের মধ্যে সমীকৃত করেছি, এখানে পাবো আমরা এ টু। এরকম করে আমরা পরবর্তী পদ হলো এ নট তিনটা নিয়ে alpha one alpha two alpha three alpha one alpha two alpha four alpha one alpha two alpha five, এরকম করে বিষয়টা চলমান থাকবে। এবং ডান পাশে হচ্ছে এটার জন্য এ থ্রি। এখন কথা হলো এটা শেষ হবে কখন? হ্যাঁ, এটা চলমান থাকবে। সর্বশেষ যে বিষয়টা হচ্ছে দেখো এভাবে চলতে থাকবে। সর্বশেষ ডান পাশে যেটা হচ্ছে এই যে ডট ডট দিয়ে চলমান থাকবে বিষয়টা। এই ডান পাশে যেটা হলো সেটা দেখো এইটা, এই পদটা, তাহলে এই পদটা কি minus one to the power n alpha one alpha two alpha three into dot dot into alpha n। আর ডান পাশে আমার যে বাম পাশে যে ধ্রুবকটা ছিল সেটা সরি এখানে মুছে গেছে, ডান পাশের ধ্রুবকটা ছিল আমাদের হাতে এ এন। এই হলো বিষয়। এবার দেখো এইটাকে একটা সেকেন্ড ব্র্যাকেটে আমি আবদ্ধ করছি, এই সম্পর্কগুলি আমি পেয়েছি, এই সম্পর্কগুলি থেকে এখনো ফাইনালাইজ করতে পারিনি, আরেকটা লাইন হলে আমি ফাইনালাইজ করতে পারবো এটাকে। আসলে আমি ফাইনাল করি এটাকে। যে ঘটনা ঘটবে
সতর্ক থেকে ভালোভাবে একবারই বোঝা।
এইটুকু বাম পাশে রাখবো, অর্থাৎ এগুলিকে আমরা বলছিলাম মূল, মূলগুলির একটা একটা নিয়ে যোগফল কি হলো, এটাকে যদি ডান পাশে পাঠাই সে ভাগ আকারে যাবে। তাহলে আমি কি লিখতে পারি, alpha one plus alpha two plus alpha three, এরকম করে যদি বিষয়টা চলমান থাকে তাহলে আমরা লিখতে পারবো এই যে এই সাইনটা ডান পাশে গেলে সাইন হয়ে যাবে মাইনাস এ ওয়ান ভাগ এ নট. পরেরটা দেখো দুইটা দুইটা নিয়ে যেটা হলো alpha one alpha two alpha one alpha three alpha one alpha four, এরকম করে যেটা চলমান আছে, দুইটা আছে বিধায় দেখো এখানে সাইনটা পজিটিভ, সরি এই সাইনটা কিন্তু আমার নেগেটিভ ছিল, ওখানে নেগেটিভটা নেওয়া হয়নি, তোমরা একটু লক্ষ্য করে দেখো ওখানে কিন্তু সাইনটা নেগেটিভ ছিল। তাহলে এইখানে সাইনটা পজিটিভ বিধায় ডান পাশে দেখো এই পাশে আছে এ টু, আর এইটা ডান পাশে পাঠিয়ে দিলে এ নট ভাগ আকারে চলে আসলো।
এরকম করে তিনটা নিয়ে যখন কাজ করবা, alpha 1, alpha 2, alpha 3, alpha 1, alpha 2, alpha 4, alpha 1, alpha 2, alpha 5, এরকম চলমান থাকবে। দেখো এই মাইনাসটা ডান পাশে যাবে, এজন্য সাইনটা হলো minus a three by a naught. এরকম করে ভিতরে চলমান রাখবো আমরা প্রসেসটাকে। এই হলো সেই চলমান প্রসেস। সর্বশেষ যে অংশটা হলো তা হবে alpha 1 into alpha 2 into alpha 3 into dot dot, এই যে শেষ হলো। তোমরা এখানে দেখো বাম পাশের এটা যদি আমি ডান পাশে পাঠাই minus one to the power n, আর এখানে হলো ডান পাশে আছে এন ভাগ এ নট. তাহলে মূল কথা কি, আমি এখানে কি বলছি, যতগুলি মূল আছে প্রথম একটা একটা মূল নিয়ে সবাইকে যোগ করছি সিঙ্গেল মূল নিয়ে। এটা ইহাই হলো নির্ণয় মূল ও সহগের মধ্যে সম্পর্ক। আমি একটা লাইনটা লেখা শেষ করি। ইহাই হলো মূল ও সহগের মধ্যে সম্পর্ক, ইহাই হলো নির্ণয় সম্পর্ক, অর্থাৎ মূল ও সহগের মধ্যে সম্পর্ক, নির্ণয় সম্পর্ক। এখন তোমাদের আরেকটু ব্রিফ করছি বিষয়টা, একটু শোনো। যখন এন সংখ্যক মূল আছে সিঙ্গেল নিয়ে যদি যোগ করি তাহলে সূত্রটা হলো একটা একটা নিয়ে কাজ করছি। একটা একটা নিয়ে কাজ করছি বলতে কি বুঝাইছি, দেখো দুইটা প্লাস চিহ্নের মধ্যে মূল কয়টা আছে, এক, এক সংখ্যাটা বিজোড় বিধায় এখানে সাইনটা হলো মাইনাস, দ্বিতীয় পদের সহগ ভাগ প্রথম পদের সহগ। পরে দেখো দুইটা প্লাস সাইনের মধ্যে দুইটা মূল আছে, দুই সংখ্যাটা জোড় বিধায় এখানে সাইনটা হলো পজিটিভ, তিন নম্বর পদের সহগ ভাগ প্রথম পদের সহগ। এরপরে দেখো তিনটা নিয়ে কাজ করছি, এই যে কিভাবে বুঝলাম তিনটা মূল নিয়ে, এই যে দুটা প্লাস চিহ্নের মধ্যবর্তী, এই যে দুটো প্লাস চিহ্ন দেখো, এই একটা প্লাস চিহ্ন, এই একটা প্লাস চিহ্ন, দুইটা প্লাস চিহ্নের মধ্যে তিনটা মূল রয়েছে, তিন সংখ্যাটা বিজোড় বিধায় এখানে সাইনটা হলো মাইনাস, চার নাম্বার পদের সহগ ছিল এ থ্রি ভাগ প্রথম পদের সহগ। এরপরে এন সংখ্যক মূল নিয়ে যখন কাজ করছি আমার জানা নেই এন কি জোড় নাকি বিজোড়, এই জন্য মাইনাস ওয়ানের পাওয়ার এন দিয়েছি, যাতে জোড় এন যদি জোড় হয় পজিটিভ পাবো, বিজোড় হলে নেগেটিভ পাবো। এন প্লাস ওয়ানতম পদের সহগ ভাগ প্রথম পদের সহগ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই প্রশ্ন এতটুকুই, তোমরা মনোযোগ সহকারে দেখলে ইনশাআল্লাহ তোমরা ভালো করেই এটা বুঝতে পারবে। আল্লাহ হাফেজ।